বিসমিল্লা রহমানুর রাহিম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য কাতার থেকে বলছি আজকে কয়েকদিন যাবৎ দুদিন যাবৎ একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে একটি একটা মেয়ে শিক্ষার্থী সে সেনাবাহিনীকে নিয়ে পুলিশ নিয়ে র্যাব নিয়ে উচ্ছৃঙ্খল ভাষায় সে ভাষায় কথা বলছে এবং সেনাবাহিনীকে সে অপমানজনিত কথা বলছে সেনাবাহিনীর পোশাক খুলতে খুলে ফেলছে সেনাবাহিনী এখানে আসলো কেন তার কাছে জব দিয়ে করতে হবে হ্যাঁ আরও অনেক ধরনের কথাবার্তা এই মেয়েটা বলে যাচ্ছে আসলে আমি সবসময় প্রতিবাদ করি সত্য এবং মেয়ের পক্ষে এতদিন বাংলাদেশে যে স্টুডেন্টরা আন্দোলন করেছিল এই আন্দোলনটা তখনই শেষ হয়ে গিয়েছে যখন এই সরকার আওয়ামী লীগ সরকার যখন তাদের কুঠা আন্দোলনের বিষয়গুলো মেনে নিয়েছিল এরপরে কিন্তু এটা কিন্তু সাধারণ জনগণের আন্দোলন ছিল দেশের আন্দোলন ছিল এই আওয়ামী লীগ সরকারের দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য সারা বাংলাদেশের সারা বাংলাদেশ প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই স্বৈরাচারের বিরোধী ছিল যখনই কোঠা আন্দোলন শিক্ষার্থীরা আন্দোলন করে এটা একটা আন্তর্জাতিক একটা ফোকাস থাকে শিক্ষার্থীদের আন্দোলনগুলো সামান্য আন্দোলন ছিল তাদের সারা বাংলাদেশে নয় পাঁচ থেকে সাত লক্ষ ছাত্রছাত্রী হবে ছাত্রছাত্রী তো আর সারা পাঁচ পাঁচ লক্ষ ছাত্রছাত্রী আন্দোলন করে কিন্তু সফল হয় না এখানে মিনিমাম বারো দশ থেকে বারো কোটি লোক রাস্তায় নেমেছিল সারা বাংলাদেশে বিভিন্ন অভিভাবক বিভিন্ন দলের লোকেরা বিভিন্ন বিষয় নিয়ে আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম বিভিন্ন প্রবাসীরা সারা দেশের প্রবাসীরা যত আছে বিশ্বের সবাই এই মানে শিক্ষার্থীকে সাপোর্ট দিয়েছে কিন্তু একটা শিক্ষার্থীর আচরণবিধি এতটুকু অভদ্র সে একটা মাদকসূপ্ত সে একটা ব্যাড ক্যারেক্টার লেডি তার বোঝাই যাচ্ছে আমি কিন্তু এই প্রথম আমি এটা স্টুডেন্টকে নিয়ে এই মন্তব্য করতে বাধ্য হচ্ছি কারণ কারণ তারা আমার সেনাবাহিনীকে নিয়ে অপমানজনিত কথা বলবে আমার সেনাবাহিনীকে মানে পোশাক খুলে ফেলবে এই ধরনের স্পর্ধা বাংলাদেশের কোনো নাগরিক আছে কিনা আমার জানা নেই সেনাবাহিনী এখন চুপ আছে সেনাবাহিনী তার ভদ্রতা দেখাচ্ছে এটা আপনারা তাদের দুর্বলতা না আর আপনারা জানেন কোঠা আন্দোলনকারীদের সময় যেসব সেনাবাহিনী ছাত্রছাত্রীর গুলি করেছে বা তাদের উপর বির বিরোধিতা করেছে এগুলো সব ভারতীয় সেনাবাহিনী ছিল এগুলো আপনারা আলো দেখতে পেয়েছেন পুলিশের মধ্যে অনেকে ভারতীয় পুলিশ ছিল যারা আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিক গুলি চালিয়েছে আর সবচেয়ে দুর্দক্ষ হলো এই মেটার আচরণগুলো আমি একটু বলার আগে আপনারা একটু শুনে নেন যে মেয়েটা তার কি ধরনের অ্যাটিটিউডসগুলো সে নাকি একটা শিক্ষিত মেয়ে এবং তার আরও কিছু ভিডিও আমরা পেয়েছি সে অত্যন্ত মাদকাসক্ত গাঁজা খাচ্ছে মদ খাচ্ছে বা বিভিন্ন তার চেহারার এক্সপ্রেশনগুলো দেখলে মনে হয় সে একটা মাদকাসক্ত আপনারা তার ভিডিওর উচ্চারণগুলো শুনুন

কি সে ইঙ্গিত করে কথা বলছেন জানেন অবশ্যই জানেন সেটা এবং র্যাবকে র্যাবকে এখানে নিয়ে আসা র্যাবের বিচার পর্যন্ত সে করতে যেতেছে তোর কলে সে খুন হবে এবং সেনাবাহিনী এখানে ঢুকলো কেন থানাতে তার জন্য কফিয়ত দিতে হবে এই মেয়ের কাছে তো আপনারা জানেন আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম আছি ভবিষ্যতেও থাকবো যদি এরকম যেভাবে যদি শিক্ষার্থীরা থাকে তো শিক্ষার্থীদের বিপক্ষ জনগণ যাইতে কোনো সময় লাগবে না আর শিক্ষার্থীরা কোনো দেশের এত শক্তিশালী লোকও না আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছি প্রবাসীরা সাপোর্ট দিয়েছে অভিভাবকরা সাপোর্ট দিয়েছে সারা বাংলাদেশের শ্রমিক রিক্সাওয়ালা থেকে শুরু করে গার্মেন্টস সেক্টর যতগুলো মানুষ আছে সবাই তাকে সাপোর্ট দিয়েছে এই বলে নয় যে সবাই শিক্ষার্থীদের বক্ত হয়ে গেছে একটা এটা রাজনৈতিক দেশ এটা গণতন্ত্র দেশ কারো ভালো কাউকে সাপোর্ট দেওয়া এই না যে আমি তার দেওয়ানা হয়ে গেছি যে এই মেয়েটা যে কথাগুলো বললো হোয়াট দ্য ফাক তো এই মেয়েটা এইসব কাজই করে এই মেয়েটা এইসব বাজে কাজ করে দিকে তার মুখ দিয়ে এসব খারাপ খারাপ উচ্চারণ আসছে এবং তারপরও কি সেনাবাহিনী অফিসারদের সামনে সেনাবাহিনীর অফিসার সামনে এই মেয়েকে দ্রুত রিমান্ড নিয়ে নেওয়া উচিত এই মেয়ে কী ধরনের ভাষা সে ব্যবহার করে ছাত্র সমাজকে আরও সে নষ্ট করছে ছাত্রছাত্রীকে এই ধরনের ভাষা বলার যোগ্যতা বা তার এ ধরনের ভাষা কি তাদের সাথে মানায় আপনারা বলেন তো প্রিয় দেশবাসী এবং তাও সেনাবাহিনী অফিসারদের সাথে সেনাবাহিনী অফিসারটা একজন ক্যাপ্টেন ছিলেন এবং উনি কত নন্মভাবে সুন্দরভাবে কথাগুলো বলেছেন যে আমরা থানায় আসছি আমাদের অবশ্যই এখানে আসার মানে প্রয়োজন আছে আমরা সহ আমরা কন্ট্রোল করতেছি কত সুন্দরভাবে উনি কথাগুলো বলেছেন আর এই মেয়েটা যে ভাষার কথা বলেছে দেশের মানুষ তাকে নিয়ে যে টুল করছে যে নিসতলা ভাড়া দিয়ে উপরতলা সে চলছে এটাই বাস্তব এটাই বাস্তব আমি কিন্তু এই ধরনের কথা বলতে চাচ্ছিলাম না কিন্তু এই মেয়েটা আমার সেনাবাহিনীকে নিয়ে যদি কোনো কথা বলে আর কোনো ছাত্র যদি এ ধরনের উচ্চারণ করে আমরা কিন্তু তার বিরোধিতা করবো এবং বিরোধিতা গেলে তাদের পরিণাম করতে বেশি একটা ভালো হবে না আমরা দেশ এবং জাতি নিয়ে আমরা কথা বলি আমরা কারো দালালি করি না কারো চামচামি করি না কোনো দলের পক্ষে নয় যেই দল দুর্নীতি করবে যেই দল জনগণের বিরুদ্ধে কাজ করবে আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো কারণ এটাই হচ্ছে আমাদের নৈতিক চরিত্র এটা সে যেই হোক যদি আপনারা জানেন শেখ হাসিনা থেকে শুরু করে সাবেক সেনা প্রধান পুলিশের আইজি এবং প্রধান বিচারপতি থেকে শুরু করে এমন কোনো রাষ্ট্র রাষ্ট্রপতি থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে আমরা প্রতিবাদ করছি না যাদের দুর্নীতি পাব যাদের অনিয়ম কথাবার্তা পাবো যারা জনগণ বিরোধী কথা বলবে যারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করবে আমরা তাদের বিরুদ্ধে কাজ করবো আজকে এই মেয়েটা যে ধরনের কথা বলছে সেটা অত্যন্ত তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি এই মেয়েকে আমরা ছাত্রী হিসাবে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা মেনে নিতে পারছি না সে একটা মানে পতিতলয়ের মেয়ে বললো এটা তার জন্য সম্মানের হবে তার যে আচরণগুলো তারপরও কে মানুষ পতিতালয়ে যারা কাজ করে খারাপ কাজ করে তারাও অন্তত বহিরাগত মানুষের সাথে আচরণবিধি ভালো করে এবং মানুষের সামনে অন্তত তার পবিত্রতা এবং তার ভদ্রতা বজায় রাখার চেষ্টা করে কিন্তু এই মেয়েটা একজন সেনাবাহিনী অফিসারের সামনে সেনাবাহিনী গ্রুপ অফ এখানে ছিল বাহিনী ছিল পুলিশ ছিল র্যাব থাকতে পারে এখন আর্মি ছিল সেখানে হোয়াট দ্য ফ্ক সেনাবাহিনীকে বেড়ে যেতে পারে সেনাবাহিনী কেন আসছে মুখটা তো এত বড় একটা মুখ হা করলে মনে মানে দুই তিন মানে মানে জাহাজ চলে যাবে এরকম একটা স্টুপিড টাইপ মেয়ে এটা তারপরে এই ধরনের মেয়েদেরকে অবশ্যই সাহায্য করবেন এই ধরনের মেয়েরা যেন কোনো সোশ্যাল মিডিয়াতে না আসতে পারে দেখ কথা মানে প্রতিবাদ করবেন প্রথম পর্যায়ে আমরা তার কথাগুলো ভালো লেগেছিলো প্রতিবাদ করেছে এখন দেখি যে সে একটা ব্যাপারও হয়ে গেছে একটা মানে একটা উশৃঙ্খল ভাষা একটা মানে ল্যাংটা মানে পারানাসী ল্যাংটা হয়ে মানুষের সাথে গালাগালি করে আর্মি আর্মিদের সাথে গালাগালি সে পারানাসী তার নিজের কাপড় খুলে ফেলে আমরা তার ছবি দেখেছি তো সে নেশা খাচ্ছে বিড়ি খাচ্ছে সিগারেট খাচ্ছে অর্ধ উলঙ্গ হয়ে সে বিভিন্ন কার্যকলাপের সাথে কার্যক্রম করছে তো এই বিষয়গুলো আমরা জনগণ মেনে নিচ্ছি না তো প্রিয় দেশবাসী এই ধরনের মেয়ে যারা শিক্ষার্থীরা যারা সব শিক্ষার্থী না অনেক শিক্ষার্থীরা আমাদের দেশের মানে সূর্য আলোর সন্তানের চাইতো তারা গভীর কাজ করে যাচ্ছে আমি সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো তোমাদেরকে ইস্যু করে এই আন্দোলন তৈরি করা হয়েছে আন্দোলন করেছে আজকে সাকসেস একটা কথা মনে রাখতে হবে সবাইকে স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন আমরা এই স্বৈরাচার মুক্ত হয়েছি এখন এই দেশটাকে কীভাবে আমরা শান্তি শৃঙ্খলা নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাব সেই চিন্তা আমাদের সকলকে করতে হবে উমুকে উপদেষ্টা হয়েছে উমুকে দেশটা উপদেষ্টা হতে পারে না এই বিষয়টা না আমাদের যার যার জায়গা থেকে এই দেশের জন্য আগে কাজ করতে হবে তারপরে কে কি হইল না হলো এটা পরে দেখা যাবে গণতন্ত্র অনুযায়ী যার যার যুগত বলে মানুষ তার কাছে নিয়ে আসবে জনগণ তাকে সেই জায়গায় মূল্যায়ন করে তাকে জায়গায় বসাবে তো আজকে আমরা শিক্ষার্থী সমস্ত শিক্ষার্থীদেরকে বলব এই মেয়েটা যে আচরণ করেছে এরকম যেন কোনো পুনর্বৃত্তি কোনো শিক্ষার্থীর উপর আয়োজন আমরা না দেখি আর যদি আমরা দেখি তাহলে সেটা ওই শিক্ষার্থীর জন্য বেশি একটা শুভ হবে না আর যে শিক্ষার্থীরা জান প্রাণ দিয়ে নিজের অর্থ দিয়ে সারা বাংলাদেশকে মানে আলো আলোক সজ্জা বানাচ্ছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই এবং আজকে আরেকটা ভিডিও আমরা ফুটেজ পেলাম যে শিক্ষার্থীদের উপর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান তার নিজের বাড়ির ছাদ থেকে সে নিজে গুলি করতেছে আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার পিছনে একজন সাথী দিয়ে ধরে রাখতেছে এবং সে ফায়ারিং করতেছে এই ধরনের যারা মন্ত্রীরা ছিলেন তাদেরকে দ্রুত আউনের আইনের আওতায় এনে এবং বাংলাদেশের সর্বোচ্চ সাজা দিয়ে এবং বাংলাদেশের জনসম্মুখের সামনে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া প্রদান করা হোক কারণ তাদের হাতে শত শত হাজার হাজার নিরহ মানুষ নির্যাতিত নিপীড়ন এবং গুলি খেয়ে মরতে হয়েছে আয়নাঘর থেকে শুরু করে হেফাজত ইসলাম বিডিআর পিলখানা হত্যা এবং নামে বেনামে কত মানুষকে তারা গুণ হত্যা করেছে এই ক্ষমতা পনেরো বছর ক্ষমতা অপব্যবহার করে এদেরকে সবাই জনসম্মুখে তাদের বিচার করা হবে কোনো জাস্টিস বা কোনো আদালতের সামনে যাদের যাদেরকে গোপনীয়ভাবে ফাঁসি দেওয়া হয় মানে জেলখানা এগুলো না তাদের বিচার করা হবে জনসম্মুখীনে যেন সারা বিশ্ব এগুলো দেখে এই কার্পিট স্বৈরাচারের বিষয়গুলো দেখে তো যে যেখানে ভালো থাকবেন আমি একটু অসুস্থ ছিলাম সবাই আমার জন্য দোয়া করবেন এই জন্য দুই তিন দিন লাইভে আসতে পারি নাই তো আমরা যারা এই আর আরেকটা কথা দেখলাম যে আওয়ামী যারা করেন তারা যে এখনও আওয়ামী কেন ঘৃণা করেন না আমি আমি বুঝি না আপনারা আর মল মলার কাছে জবাব দিবেন না এখন পর্যন্ত সারা বাংলাদেশে যতগুলো ছাত্রলীগের কলেজ আছে বিশ্ববিদ্যালয় আছে ছাত্রলীগ শাখার যতগুলো রুম আছে সবগুলো মানে রুমের ভিতরে অস্ত্র দেশীয় অস্ত্র সুরিদ, হাতুরি, হেলমেট মদ বিয়ার এবং বিবি বিভিন্ন নেশাগ্রস্ত জিনিস রামদাও হকি স্টিক এবং সুরি যত ইকুইপমেন্ট আছে সব কিছু পাওয়া যাচ্ছে তাহলে বোঝা যায় না বাংলাদেশের জঙ্গি কারা ছিল একমাত্র বাংলাদেশের জঙ্গি ছিল আওয়াম লীগ ছাত্রলীগ যুবলীগ ছাড়া বাংলাদেশে কোনো জঙ্গি ছিল না ইসলামী সংগঠন কখনো জঙ্গি হয় না মুখে দাঁড়িয়ে থাকলে জঙ্গি হয় না তারা আল্লাহকে মানে তারা মানুষকে হত্যা করে এটা পাপ এটা ইসলামী বিষয়গুলো তারা জানে জামাত শিবির কখনো এই ধরনের কাজ করে না তারা মানুষকে হত্যা করে না হত্যা হত্যা তারা করে নেই করেছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ হত্যা করে সেটা জামাত শিবির শিবিরের নাম তারা প্রকাশ করেছে এখন তাদের এই সেই অস্ত্র গোলাবারুতি প্রকাশ করছে বাংলাদেশে এক নম্বর জঙ্গি এবং রাজাকার যদি থাকে সেটা আওয়ামী লীগের মধ্যে আছে তাই প্রিয় দেশবাসী সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে সচ্চার হন চোখ খোলা খোলা রাখুন যেন আপনার আশেপাশে কোনো আতঙ্ক তারা না ছড়াতে পারে এবং এই আওয়ামী লীগটি বাংলাদেশ থেকে দল নিষিদ্ধ হিসাবে তাদের ঘোষণা করতে হবে ধন্যবাদ সবাইকে আসসালাম